ব্রিটেনে প্রতি সপ্তাহে দশ জন নারী হাউসহোল্ড নির্যাতনের শিকার হয়ে সুইসাইড করে। অসংখ্য মানুষ নির্যাতনের শিকার হয়ে শেষ পর্যন্ত মারা যায়। এছাড়া ইংল্যান্ডে নির্যাতনের শিকার হয়ে প্রতি বছর নয়শো জন মানুষ মারা যায়। অথচ যুক্তরাজ্যে যেসব মানুষ ডোমেস্টিক এবিউজের ঘটনা ঘটায় তারা যে এই ধরনের অপরাধ করতে পারে এটি পুলিশ বাহিনী অনেক আগেই বুঝতে পারে। অর্ধেকেরও বেশি এবিউজারের ক্ষেত্রে এমন ঘটনা ঘটলেও আগাম কোনো পদক্ষেপ নেয় না পুলিশ কর্তৃপক্ষ। চার বছরের বেশি সময় ধরে হাউসহোল্ড নির্যাতনের সাথে জড়িত অর্ধেকেরও বেশি মানুষের উপর ইনভেস্টিগেশন চালিয়ে এমন তথ্য পাওয়া গেছে। ন্যাশনাল পুলিশ চিফ কাউন্সিলের একটি নতুন রিপোর্ট অনুসারে হাউসহোল্ড নির্যাতনের শিকার প্রায় নব্বই শতাংশ মানুষ পরবর্তীতে সুইসাইড করছে। ডোমেস্টিক সহিংসতা নিয়ে কাজ করা চ্যারিটি সংস্থা উইমেন্স এইড জানিয়েছে, হাউসহোল্ড নির্যাতন মরণঘাতী হওয়ার আগে অপব্যবহারের চক্রটি ভেঙে ফেলার জন্য শক্তিশালী এবং মাল্টি এজেন্সি কোঅপারেশন দরকার। জানা গেছে, দুই হাজার বিশ সাল থেকে হাউসহোল্ড নির্যাতনের ফলে মারা যাওয়া লোকের সংখ্যা এক হাজার পেরিয়ে গেছে। দুই হাজার তেইশ সালে এক এপ্রিল থেকে দুই হাজার চব্বিশ সালের একত্রিশ মার্চ পর্যন্ত হাউসহোল্ড নির্যাতনে দুইশো বাষট্টি জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে নারী, পুরুষ এবং শিশু আছে যারা তাদের পার্টনার, পরিবারের সদস্য এবং তাদের সাথে বসবাসকারী অন্যান্য ব্যক্তিদের দ্বারা নিহত হয়েছেন। অনেকে নির্যাতনের পর সুইসাইড করছেন। গত চার বছরে মারা গেছে তাদের যারা মারা গেছে তাদের মধ্যে তিয়াত্তর শতাংশ নারী বা মেয়ে ছিল। এছাড়া দুই হাজার চব্বিশ সালের টানা দ্বিতীয় বছরের মধ্যে হাউসহোল্ড নির্যাতনের শিকার হয়ে সর্বোচ্চ সংখ্যক মানুষ সুইসাইড করেছে। নারী এবং মেয়েদের সুরক্ষা এবং সহিংসতা বিষয়ক মিনিস্টার জেস জানিয়েছে, হাউসহোল্ড নির্যাতনের প্রতিটি কেস লাইফ থ্রেটিং এবং একটি বিধ্বংসী ট্র্যাজেডি তুলে ধরে। রিপোর্টে উল্লেখ করা হয়, পাঁচশো একটি হত্যাকাণ্ডের মধ্যে চুয়ান্ন শতাংশ পরিবারের সদস্য বা পার্টনার কর্তৃক সংঘটিত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। আর এসব ঘটনায় জড়িত সন্দেহভাজনরা আগেই হাউসহোল্ড নির্যাতনের অপরাধ হিসাবে পুলিশের কাছে পরিচিত ছিল। তাই হাউসহোল্ড নির্যাতন বন্ধে পুলিশ বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। রুমানা রাখি, Runner T V, London.